প্রচণ্ড গরমে একটু টক ঝাল মিষ্টি যে কোনো খাবারে কিন্তু বেশি ভালো লাগে। গরমের এই সময়টাতে যেহেতু আনারসটা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই এই আনারস আমরা জুস করে কিংবা কাসুন্দি দিয়ে মাখিয়ে কিংবা শুধু লবণ দিয়েও কিন্তু খেতে খুব বেশি পছন্দ করি। আমার মনে হয় আমার মতো কিংবা আমাদের মতো এরকম অনেকেই আছেন যারা আনারসটা খেতে খুব বেশি পছন্দ করেন। এই যা কথায় কথায় আমি একদম আনারসটাকে বেশি কেটে ফেলেছি। তো আমার কাছে মনে হচ্ছিল খাবারটা অপচয় হবে, তাই আমি একটু অন্যভাবে এটাকে কেটে তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো খোসাটা ফেলে এখন আমি যেই সুন্দর একটা চোকা দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আনারস কাটার খুব সুন্দর একটা আইডিয়া, তাই না? আচ্ছা, এটার নাম কি আমি কিন্তু জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারলাম না। আমি মেলা থেকে একটা সেট কিনেছিলাম, সেখান থেকে কিন্তু এটা পেয়েছি। যাই হোক, এখন আমার মনে হচ্ছিল যে কিনে আমার টাকাটা লস করি নাই, আমি ভালোই হয়েছে। তো এখন এই যে চিনে দেখলাম যে কত সুন্দর করে ফলগুলা যখন কাটে, আনারসটার মধ্যে থেকে এভাবে কিন্তু এই ছোট ছোট শক্ত অংশগুলাকে ফেলে দেয়। তো এটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। এই যে এখন দেখেন খোসাগুলাকে বেশি বেশি ফেললে কিন্তু আনারসটা বেশি বেশি কাটা হয়ে যেত। তো এখন আমি সুন্দরভাবে কেটে কুটে ছোট ছোট করে নিচ্ছি। বাহিরে যখনই বের হই তখনই কিন্তু এরকম আনারস মাখা যদি আমার সামনে পড়ে আমি কিন্তু না খেয়ে পারি না, কারণ আমার আনারসটা অনেক বেশি পছন্দের। আর আমার সাথে সাথে আরও একজন কিন্তু খেতে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন যেহেতু আর বাইরে তেমন একটা যাওয়া হয় না, তাই বাইরের খাবারগুলো আর খাওয়া হয় না। আচ্ছা, এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে এখানে আমি অল্প একটু কালো সরিষা আর সাদা সরিষা দুইটাই দিলাম। এরপরে দুইটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম এই পাঁচ মিনিটের মতো। এরপর আমি এই সুন্দর জিনিসটার সাহায্যে আমার সরিষাটাকে খুব ভালোভাবে মিহি করে নিলাম।
এটার
কারণ হচ্ছে যারা কাসুন্দি খেতে পছন্দ করেন বা ঘরে কাসুন্দি নাই, তো এখন কি করবেন? এরকম যদি সরিষা থাকে তাহলে সাথে সাথে একটু থেতলো করে বা এটাকে নিয়ে আপনি কিন্তু তৈরি করে খেতে পারেন। কাসুন্দির মতোই কিন্তু কাজ করবে। তবে হ্যাঁ, আমি কিন্তু কাসুন্দি খেতে তেমন একটা পছন্দ করি না।
ওই যে কাসুন্দির মধ্যে যে সরিষার তেল থাকে, ওই তেলটা আমার ভর্তার সাথে বা কোনো কিছু মাখিয়ে খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্যই ভাবলাম যে তেল থাকবে না, কিন্তু সরিষার ঝাঁঝালো ঝাঁঝটা থাকবে।
আর
এটা আইডিয়া থেকেই কিন্তু আমি সরিষা দিয়ে মাখিয়ে খেয়ে দেখলাম যে কেমন হয়। তো আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আমি সবাইকে বলবো এভাবে একবার হলো বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
এরপরে আমরা যেভাবে এখন মাখাবো খুবই সিম্পল, দেখতে পাচ্ছেন <laughs> শুধু উপরে দিয়ে হাত দিয়ে একটু চটকে মাখায় নিলে হবে।
আমরা অনেকেই আছি মনে করি যে কাসন্দ ছাড়া কিভাবে খাবো। আজকের এই ভর্তাটা শুধুমাত্র তাদের জন্যই।
আমি নিজের আইডিয়া থেকেই ভাবলাম যে একটু সরিষা বেটে দিয়ে আগে অল্প একটু বানিয়ে খেয়ে দেখব, ঠিক সেটাই হইল।
ভালো লাগলে সবাইকে বানিয়ে দিব। আমি যখন বানিয়ে সবাইকে দিলাম কেউ বুঝতেই পারে নাই আমি যেটা কাসন্দ না, শুধু সরিষা বাটা লবণ মরিচ দিয়ে বানিয়েছি।
খুব সুন্দর আমাদের আনারস মাখা তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন, আর বাহিরে যাওয়ার আফসোস, বাসায় তৈরি করে খাবো, কি বলেন আপনারা?
নাই।
তারপরও বাহিরে গেলে কিন্তু আমি খাই, আমার ভালো লাগে। তো আনারস আমার মতো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
মাশাআল্লাহ, আনারসে প্রচুর রস হয়েছে।